নির্মাণের কয়েক বছর যেতে না যেতেই বাঁকুড়ার তালডাংরা ব্লকে ময়রা গ্রামে হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে একটি ICDS কেন্দ্রের ছাদ। ওই ICDS কেন্দ্রের নির্মাণে ব্যাপক বেনিয়ম নিয়ে যখন শাসক বিরোধী তরজা তুঙ্গে, তখন ওই ব্লকেই ভেঙে পড়ার অপেক্ষায় আরও তিনটি ICDS কেন্দ্র। কথা বলবো, আমাদের প্রতিনিধি হীরক মুখার্জি রয়েছেন সঙ্গে। হীরক,
দেখো, দিন কয়েক আগেই বাঁকুড়ার তালডাংরা ব্লকের ময়রা গ্রামে সেখানে একটি ICDS কেন্দ্র, যেটা আজ থেকে 4 বছর আগে নির্মাণ হয়েছিল, 2019-20 অর্থবর্ষে 100 দিনের কাজের প্রকল্পের টাকায় লক্ষ লক্ষ টাকা খরচ করে যে ICDS কেন্দ্রটি নির্মাণ করা হয়েছিল, সেই নির্মাণ আচমকাই ভেঙে পড়ে। এবং তারপরই যেটা দেখা যাচ্ছে যে শুধুমাত্র এই ময়রা গ্রামের ICDS কেন্দ্রটি নয়, এরকম তালডাংরা ব্লকের বেশ কয়েকটি ICDS কেন্দ্র রয়েছে যেগুলি 2019-20 অর্থবর্ষে তৈরি করা হয়েছিল এবং একই প্রকল্পের টাকা লক্ষ লক্ষ টাকা খরচ করে তৈরি করা হয়েছিল। তাদের অবস্থাও যথেষ্ট খারাপ। এই ICDS কেন্দ্রগুলির পরিস্থিতি এমনটাই যে সেখানে শিশুদের পাঠাতে রীতিমতো আতঙ্কে থাকছে না অভিভাবকরা, তারা পাঠাতে চাইছেন না এবং শেষ পর্যন্ত বাধ্য হয়ে ICDS কেন্দ্রগুলিকে কার্যত পরিত্যক্ত অবস্থায় ফেলে রাখতে হয়েছে।
হুম
পাশে কোনো স্কুল বিল্ডিং এ অথবা অন্য কারোর বাড়িতে ICDS কেন্দ্র চালাতে বাধ্য হচ্ছেন ICDS কর্মীরা। এই পরিস্থিতিতে লক্ষ লক্ষ টাকা খরচ করে যে নির্মাণ তৈরি করা হয়েছিল তার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলছেন স্থানীয় বাসিন্দারা।
হুম বেশ,
স্থানীয় বাসিন্দারা যেটা বলছেন যে নির্মাণের ক্ষেত্রে এই ICDS কেন্দ্রগুলি নির্মাণের ক্ষেত্রে যে সামগ্রী ব্যবহার করা হয়েছিল তা অত্যন্ত নিম্নমানের এবং
নজর থাক হীরক, আপাতত ধন্যবাদ।
ভয় তো করে, ছেলেপুলে পাঠিয়ে দিয়ে আর কি ঘরে থাকতে পারে কি? ফেটে গেছে অনেক।
ভয়ে স্কুল পাঠাতে পারেন?
কোনোদিন যায় কোনোদিন যায় না, ওই জন্যই তো।
আতঙ্কিত খুব ভালোই আতঙ্কিত, ওই জন্য বাচ্চাদিকে স্কুল পাঠাতে ভয় লাগে।
রিস্কের উপরে। এরপর মারা তো মানে বাচ্চারাকে পাঠাতেও চাচ্ছে না। আমারও ভয় পায় যে মানে কোন মুহূর্তে এখন কি হয়ে যেতে পারে।
তিন চারটি গ্রামের মধ্যে একটি খেলার মাঠ, তাও সম্প্রতি একরকম দখল হয়ে যাচ্ছে। ইতিমধ্যেই প্রতিবাদ জানিয়ে স্থানীয় বিডিও এবং জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, কিন্তু কোনো সদুত্তর মেলেনি স্থানীয় মানুষের। পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকে সুরতপুরের ঘটনায় শাসক দলের স্থানীয় নেতৃত্বের বিরুদ্ধে অভিযোগের আঙুল স্থানীয়দের। অভিযোগ, ওই এলাকায় 2011 সালে সরকার পরিবর্তনের পরেই মাঠের চারপাশে গাছ লাগানো হয়েছিল, কিন্তু তারপর কথা বলবো, দেবব্রত সরকার প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। দেবব্রত,
দেখো, এখন যা পরিস্থিতি হয়েছে, যেভাবে 2011-তে সরকার পরিবর্তনের পরে মাঠটিকে সুনির্দিষ্টভাবে সুন্দর করে সাজানো হয়েছিল সাধারণ মানুষের স্বার্থে, আর বর্তমান সময়ে সেই শাসক দলের নেতারাই সেই মাঠের একটা অংশে গাছ কেটে ফেলে সেখানে একজনকে বিক্রি করে দেওয়া হয়েছে, সেখানে সে বাড়ি করছে, এরকমই কিন্তু অভিযোগ সাধারণ মানুষের। আর সেই অভিযোগ কিন্তু মানতে নারাজ ওই এলাকার যিনি পঞ্চায়েত সদস্য, তিনি একরকম ক্যামেরা দেখেই ক্যামেরা থেকে সরে যান। যার বিরুদ্ধে অভিযোগ প্রভাত জানা ওই এলাকার তৃণমূলের বুথ সভাপতি, তিনি পরিষ্কার অস্বীকার করেছেন বিষয়টি। তবে এলাকার স্থানীয় পঞ্চায়েত প্রধান তিনি কিন্তু জানাচ্ছেন যে এ ধরনের কোনো নির্দিষ্ট অভিযোগ তার কাছে আসেনি, যদি অভিযোগ আসে তাহলে কিন্তু তিনি আগামী দিনে প্রশাসনিক যে নিয়ম রয়েছে সেই নিয়ম মেনে ব্যবস্থা নেবেন। তৃণমূলের জেলার পক্ষ থেকেও জানানো হচ্ছে যে এই মাঠ দখলের ক্ষেত্রে যদি কোনো তাদের রাজনৈতিক দলের নেতাকর্মীরা জড়িয়ে থাকে, তাহলে শাসক দল যেমন তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, সেরকম প্রশাসনকেও বলা হবে যে প্রশাসন যাতে তাদের বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগ ক্রমে ব্যবস্থা নেয়।
ধন্যবাদ।
সে এটা খেলার মাঠ, এখানে অনেক গাছ ছিল, খেলা হয়েছিল, কিন্তু এই গাছ কেটে এখন ওরা মানে কি কি করতে বলতে পারবো না, এই গাছ মানে এখানে ঘর করছে।
মানে এই যে গুড়ি বুথ, গুড়ি বুথের মধ্যে কি এটাই কি একটি মাঠ?
হ্যাঁ, এই গুড়ি বুথে অনেকজন আছে, মানে প্রায় ভোটার আছে 400 মানে 600 জন, ঠিক আছে, 600 জনের মধ্যে একটাই মাঠ। এই হ্যাঁ, সেই মাঠ বেদখল হয়ে যাচ্ছে, গাছ ফাছ কেটে একদম পরিষ্কার করে দিচ্ছে।
সেই মাঠ বেদখল হয়ে যাচ্ছে। এটা করছে কারা?
এটা টিএমসি পার্টি করছে।
কি চাইছেন আপনারা?
কী চাইছি, এটা যেন না হয়, আর খেলার মাঠটা খেলার মাঠের মতো থাকুক, সুন্দর থাকুক, এটাই আমরা চাইছি।
এখন মাঠ বিক্রি হচ্ছে না কি হচ্ছে অত সব জানি না, ঘর হচ্ছে এই যা দেখছি।
এটা আপনাদের খেলার মাঠ ছিল,
আমি যতদিন থেকে এসেছি দেখছি খেলা চলছে ওখানে, এপাশে গাছপালা লাগিয়েছে। এই
এখন সেই গাছপালা কেটে বিক্রি হয়ে যাচ্ছে।
গাছপালা কেটে বিক্রি করুক আর দান করুক যাই করুক জানি নি, মোটামুটি গাছপালা কাটা হয়েছে, ঘর হচ্ছে এই যা।
না স্যার, এই বিষয়ে আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে তো কিছু এখনও খবর আসেনি। আমি এই প্রথম জানতে পারলাম আপনার তরফ থেকেই। তো বিষয়টা কি আমি খোঁজ নিয়ে দেখব, জানা নেই। অবশ্যই অবশ্যই পঞ্চায়েতের পক্ষ থেকে কোনো প্রয়োজন মানে যদি কোনো অভিযোগ আসে, গ্রাম পঞ্চায়েতে এখনও কোনো লিখিত অভিযোগও আমাদের জমা পড়েনি। যদি কোনো অভিযোগ জমা পড়ে আমরা অবশ্যই গ্রাম পঞ্চায়েত থেকে ব্যবস্থা নেব।
মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প বর্ধমানের মিষ্টি হাব ঘটা করে চালু হলেও অন্ধকারে বর্ধমানের মিষ্টি হাব। ক্রেতা না আসায় মুখ ফিরিয়েছেন ব্যবসায়ীরাও। ভুল জায়গায় হাব তৈরি হওয়ায় ক্রেতা আসে না অভিযোগ ব্যবসায়ীদের। মুখ্যমন্ত্রী বর্ধমানে এলেই মিষ্টি হাব নিয়ে সক্রিয় হয়ে ওঠে জেলা প্রশাসন, আর তারপর আবার যেই কি সেই অবস্থা, অভিযোগ ব্যবসায়ীদের এমনই। জেলা প্রশাসন সূত্রে খবর, আগামী বছরের শুরুতে বর্ধমানে আসতে পারেন মুখ্যমন্ত্রী, আর সেই কারণেই ফের মিষ্টি হাব চালু করতে তৎপরতা শুরু করেছে জেলা প্রশাসন।
প্রশাসনের গাফিলতি মানে ওইদিকে জায়গা নিয়ে কিছু ডিসপিউট ছিল বোধহয়, প্রশাসন নিশ্চয়ই জায়গা পায়নি বোধহয়, সেই জন্য আমাদের আর করে দেয়নি। পরেও বলেছিল যে শক্তিগড়ের কাছে একটা আর একটা হবে, কিন্তু সেটাও হয়নি প্রকল্প। তো আমরা ওখানে দীর্ঘদিন লস রান করে এসে আমরা বাধ্য হয়েছি ছেড়ে দেওয়াতে, কারণ আমাদের ধরুন পচনশীল মাল তো।
অনেক বাসই এখানে আসতো, লাইন দিয়ে দাঁড়াতো, হ্যাঁ, আবার কিছু নিত, কিছু দাঁড়িয়েও থাকতো। আবার কমাস বাদ দেখা যাচ্ছে যে কোনো কিছুই আসছে না। মিষ্টি হাবটা বন্ধ, খুবই খারাপ লাগছে।
আচ্ছা, কথাটা শুনতে মিষ্টি লাগে, মিষ্টি হাব, কিন্তু 17 থেকে 23, কার্যত শেষ 23-এর 6 বছর হয়ে গেল এই মিষ্টি হাব কার্যত বিষ বাও জলেই পড়ে আছে।
নতুন করে যখনই মুখ্যমন্ত্রী এই বর্ধমানে আসেন তখনই একবার করে সরকারি কিছু টাকা তৃণমূলের কাছের কিছু ঠিকাদারকে দেয়া হয়, রংচং হয়, আবার একটু করে হাওয়া তোলা হয় যে মিষ্টি হাব হবে, কিন্তু কিছুদিন বাদেই দেখা যায় যে যাকে তাই ওখানে ওই রাতে সিভিকরা দাঁড়ায় আর বাথরুমগুলো ব্যবহার করে, এছাড়া ওইখানে আর কোনো কাজ হয় না।
আশা রাখছি আমাদের সিএম ম্যাডামের ওটার মিষ্টি হাবের প্রতি লক্ষ্য আছে, নির্দেশ এলেই আমরা সেই মতো কাজ করব। হ্যাঁ, একটা জিওগ্রাফিক্যাল একটু সমস্যা ওখানে দেখা দিয়েছিল, তো সেটা ওভারকাম করা এবং পরবর্তী যাতে সেই সমস্যাগুলো না হয় সেই ভেবেচিন্তে ডিসিশনগুলো নেওয়ার জন্যই একটু দেরি হচ্ছে।
পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি ও পটাশপুরের বিধায়ককে আয়কর নোটিশ। রিটার্ন জমার ক্ষেত্রে গরমিলের অভিযোগ আয়কর দপ্তরের। উত্তম বারিককে আগামী 10 জানুয়ারির 10 তারিখের মধ্যে নিজে অথবা আইনজীবী মারফত আয়কর দপ্তরের সব নথি নিয়ে হাজির থাকার নির্দেশ। যদিও বিধায়ক বা জেলা পরিষদের সভাধিপতি এই ধরনের কোনো নোটিশ এখনো হাতে পাননি, পেলে আইন মাফিক ব্যবস্থা। পাল্টা রাজনৈতিক চক্রান্তের অভিযোগ তুলেছেন বিরোধী বিজেপির দিকে।